নমস্কার, আজকে আমার স্বরচিত কবিতা কেমন বঙ্গ নর-নারী, কেমন বঙ্গ নর-নারী। তো চলুন শুরু করা যাক কবিতাটি সোজাসুজি কবিতায়।
আমরা এমনই বঙ্গ নরনারী, ঠাকুর পুজতে পারি না আমরা, কুকুর পুষতে পারি। আমরা এমনই বঙ্গ নরনারী, কুলদেবতা পুজতে পারি না আমরা, কুকুর পুষতে পারি। আমরা এমনই বঙ্গ নরনারী, আমরা এমনই বঙ্গ নরনারী। আমরা দূর শহরে বন্দি ফ্ল্যাটে শুধুই আয়েশ করি, এক খাবার দুবেলা মুখে রোচে না, খাই পনির চিকেন কারি। আমরা এমনই বঙ্গ নরনারী, ঠাকুর পুজতে পারি না আমরা, কুকুর পুষতে পারি। তবু নজর পড়ে না প্রত্যন্ত গাঁয়ের কুঁড়ে ঘরে পড়ে থাকা বাবা মায়ের, চাপে না চুলোয় হাঁড়ি। আমাদের এক খাবার দুবেলা মুখে রোচে না, খাই পনির চিকেন কারি, খাই মাটন চিকেন কারি। আমরা এমনই বঙ্গ নরনারী, আমরা এমনই বঙ্গ নরনারী। আমাদের চোখে স্বপ্ন বহু বিদেশ ঘুরতে যাওয়ার, আমাদের মুখে বিলাতি ভাষা, আমাদের মুখে ইংরেজি ভাষা, ভুলেছি ব্যাকরণ বাংলার, <laughs> ভুলেছি ব্যাকরণ বাংলার। আমরা আধুনিক আজ টাকার জোরে আসলটাকে ভুলি, নকল জিনিস হাতে তুলে নিয়ে তাতে লাগাই রং তুলি, তাতে লাগাই রং তুলি। আমরা এতই ভদ্র কর্তব্যপরায়ণ শ্বশুর শাশুড়ির বেলায়, নিজের বাবা মায়ের দুঃখ চোখে পড়ে না, থাকে অবহেলায়, থাকে অবহেলায়। শ্বশুর শাশুড়িকে নিয়ে করি বিদেশ গমন একটু কিছু হলে, শ্বশুর শাশুড়িকে নিয়ে করি বিদেশ গমন অসুখ বিসুখ হলে। এদিকে আমাদের জন্মদাতা গর্ভধারিণী রোগে কাতরায়, ভাসে চোখের জলে, ভাসে চোখের জলে। আমরা দুর্বল অথর্ব অসহায় বাবা মাকে পারি না তুলতে কোলে। এদিকে 20 কেজি কুকুর আদর করে অনায়াসে নি তুলে, অনায়াসে নি তুলে। মানুষ করেছে শিক্ষা দিয়ে, বুকের দুধ দিয়ে করেছে যে বড়, আর সেই বাবা মায়ের দুঃখে কষ্টে কপালটা আছে জড়ো, আজ কপালটা আছে জড়ো। আজ শ্বশুর শাশুড়িকে মিষ্টি করে বাবা মা বলে, বাবা মাটা যেন তারই। এদিকে জন্ম দেওয়া বাবা মাকে দিনান্তে একবার বাবা মা বলতে নারী, আমরা বাবা মা বলতে নারী। আমরা এমনই বঙ্গ নর নারী। ঠাকুর পুজতে পারি না আমরা, বিলিতি কুকুর পুষতে পারি। আমরা এমনই বঙ্গ নর নারী।
আজ শ্বশুর শাশুড়ির মনের খিদে মেটাই মেয়ে জামাই, এদিকে বাবা মায়ের মেটাতে তুচ্ছ আবদার করে না সময় কামায়, তারা করে না সময় কামায়। কারণ শ্বশুর শাশুড়ির পরনের পোশাক কাট ছাট স্মার্ট জিন্স প্যান্ট, এদিকে বাবা মায়ের পরনে পুরনো ময়লা সুতির ধুতি।
তাই তাদের করেছি ব্যান্ড, তাই তাদের করেছি ব্যান্ড।
আজ নকল বাবা মায়ের মুখে বিলাতি ভাষা, গায়ে গন্ধ অতি ভারী,
পোশাকের সেন্ট মিষ্টি ভারী।
এদিকে বাবা মায়ের জোটে না সময়ে তেল সাবান, তাই তো তাদের দেখতে নারী,
তাই তো তাদের দেখাই জারি।
ঠাকুর পুজতে পারি না আমরা, কুকুর পুষতে পারি। আমরা এমনই বঙ্গ নরনারী, আমরা এমনই বঙ্গ নরনারী।
কুকুরের খাবার দামি বিস্কুট, দুবেলা দুধ চিকেন।
আমার ঘরের দেবী দেবতা খায় পোড়া ভাত মুড়ি, জ্বালিয়ে হারিকেন, জ্বালিয়ে হারিকেন। জীবন তাদের অতি দুর্বিষহ, হোঁচট খেয়ে পড়ে মরে বাঁচে। এদিকে তাদের গর্ভে ধরা টাকা ওড়ায়, বন্ধু শ্বশুর শাশুড়ি স্ত্রীকে নিয়ে ডিজের সাথে নাচে, ডিজের সাথে নাচে। আজ আমরা কতটা সভ্য হয়েছি নির্দ্বিধায় বলতে পারি, নির্দ্বিধায় বলতে পারি। সভ্য না ছাই, আজ আমরা এক একটা মস্ত বদের ঢাড়ি, আজ আমরা এক একটা আস্ত বদের ঢাড়ি, আমরা আস্ত বদের ঢাড়ি। ঠাকুর পুজতে পারি না আমরা, কুকুর পুষতে পারি। কুলদেবতা পুজতে পারি না আমরা, কুকুর পুষতে পারি। আজ আমরা এমনই বঙ্গ নরনারী, আজ আমরা এমনই বঙ্গ নরনারী। নমস্কার বন্ধুরা, এটি আমার ছোট্ট জীবন দর্শনে আবেগ ঘন লেখা মাত্র। অবশ্যই কাউকে দায়ী, দোষী কিংবা আঘাত দিয়ে নয়। যদি কারো মনে কষ্ট লেগে থাকে, দুঃখ পেয়ে থাকেন, তাহলে আমায় ছোট ভাই বন্ধু বলে ক্ষমা মার্জনা করবেন। নমস্কার।